বিদ্যালয়ে নেই সঠিক পরিকাঠামো, খোলা মাঠে বসে ক্লাস করছে পড়ুয়ারা। একাদশ শ্রেণীর পরীক্ষা মার্চের 3 তারিখ হলেও বিষয়ের কোনো বই পায়নি পড়ুয়ারা। বিদ্যালয়ের পরিকাঠামো উন্নয়ন সহ একাধিক দাবিতে বিদ্যালয় ঘেরাও করে বিক্ষোভ কর্মসূচি করল আদিবাসী সংগঠন ভারত জাকাত মাঝি পারগানা মহল। শনিবার সংগঠনটি নারায়ণগড়ে নেকুড়সেনীর সাঁওতালি মাধ্যম হাই স্কুল ঘেরাও করে তারা। এদিন সকাল 10:30টা থেকে দুপুর 1টা পর্যন্ত চলে ঘেরাও অবস্থান। সংগঠনের বক্তব্য, উচ্চ মাধ্যমিক স্কুলের পরিকাঠামো নেই এই স্কুলে। ক্লাসরুম না থাকায় পড়ুয়াদের নিয়ে মাঠে গাছতলায় ক্লাস করাতে বাধ্য হন শিক্ষকরা। পর্যাপ্ত শিক্ষক নেই। আগামী 3রা মার্চ একাদশ শ্রেণীর দ্বিতীয় সেমিস্টার পরীক্ষা। তবে এখনো এই বিষয়ের বই পায়নি পড়ুয়ারা। সংগঠনের প্রশ্ন, পড়ুয়ারা কিভাবে পরীক্ষা দেবে? তাদের ভবিষ্যৎ নিয়ে ছিনিমিনি খেলছে শিক্ষা প্রশাসন।
দাদা, কি দাবিতে আজকের এই কর্মসূচি?
আজকে আপনারা জানেন, বিগত আজ হচ্ছে 8 বছর, 9 বছর আমাদের সান্তালি মিডিয়াম স্কুল চলছে। এখানে দেখছেন তো, আমরা নেকুড়সেনী বিবেকানন্দ বিদ্যাভবনে বাংলা মিডিয়াম কক্ষতেই ক্লাস করছি। আমরা 8 ক্লাস অবধি আমাদের কক্ষ দিয়েছেন, আর বাদ বাকি কক্ষ আমরা পাইনি। সেই পরিকাঠামো, তাছাড়া নতুন যারা 11-এ উঠেছে তাদের পর্যাপ্ত বই নেই, ইংলিশ আর সান্তালি ছাড়া আর বই নেই, কিন্তু ওরা সেমিস্টার দিচ্ছে। এইসব দাবি। আমাদের স্কুল, সান্তালি মিডিয়াম স্কুল যাওয়ার রাস্তা নেই। আর তাছাড়া আমাদের যে সান্তালি মিডিয়াম ছাত্রাবাস, ছাত্রীবাস দুটোই নেই। তবু আমাদের সান্তালি মিডিয়ামের ম্যানেজমেন্ট অনেক অসুবিধার মধ্যে আজকে সান্তালি মিডিয়ামকে বাঁচানোর জন্য প্রাণপণ চেষ্টা করে যাচ্ছে এবং আজকে ভারত জাকাত মাঝি পারগানা মহলের কাছে অনেক দুঃখের একটা বেদনার মেসেজ বলতে পারো। সেই জন্য আজকে বাধ্য হয়েছে রানীসরাই 10 নম্বর পীঠ তৎসহ নারায়ণগড় ব্লক ভারত জাকাত মাঝি পারগানা মহল মুলুক সবাই আমরা একসঙ্গে একত্রিত হয়ে আজকে ভেতরে গিয়ে ওদের সঙ্গে কথাবার্তা বললাম, কোথায় কী করেছে না করেছে। ওনারা ওনাদের সাধ্যমতো চেষ্টা করেছেন এবং প্রত্যেক দপ্তরে একবার না দু তিনবার ওরা কাগজপত্র দিয়েছে, তাও কিছু হয়নি। হয়তো আমাদের সান্তালি মিডিয়ামকে আলাদা চোখে দেখা হচ্ছে। সেই জন্য আজকে আমরা এখান থেকে শপথ নিলাম যে আজকে এই এখানে জমায়েত হয়েছি, কিন্তু আগামী দিনে আমরা পর পর যেখানে যেখানে যাওয়ার কথা আমরা যাব এবং ওনাদের সঙ্গে আলোচনা করব, যাতে অনেক তাড়াতাড়ি বা সুস্থভাবে আমাদের সান্তালি মিডিয়ামকে একটু নখদর্পণ করা হয়। ওনাদের সহযোগিতা যদি থাকে, আমরা আশা করব আগামী দিনে আমাদের সান্তালি মিডিয়াম অবশ্যই একটা সুপথ বা সুন্দর কাঠামো তৈরি করতে পারবে, এই আশা করব সবার কাছে।
কি নাম আপনার?
ফাগুরাম মান্ডি।
ᱚᱸᱰᱮ ᱛᱟᱦᱮᱸ ᱠᱟᱱᱟ ᱠᱚ ᱟᱠᱚ ᱦᱚᱸ ᱢᱟᱨᱟᱝ ᱢᱟᱪᱮᱫ ᱥᱟᱶᱛᱮ ᱜᱚᱝᱲᱚ ᱢᱟᱪᱮᱫ ᱠᱚ ᱟᱭᱢᱟ ᱠᱚ ᱛᱟᱦᱮᱸ ᱠᱟᱱᱟ᱾ ᱟᱫᱚ ᱩᱱᱠᱩ ᱥᱟᱶ ᱡᱟᱦᱟᱸ ᱜᱟᱞᱚᱪ ᱥᱮ ᱨᱚᱯᱚᱲ ᱠᱟᱛᱮ ᱵᱩᱡᱷᱟᱹᱣ ᱮᱱᱟ ᱡᱮ ᱛᱮᱦᱮᱧ ᱡᱟᱦᱟᱸ ᱵᱳᱭ ᱢᱮᱱᱫᱚ 11 ᱪᱟᱱᱟᱪ ᱨᱮᱱᱟᱜ ᱡᱟᱦᱟᱸ ᱵᱳᱭ ᱠᱚ ᱥᱮ ᱯᱚᱛᱚᱵ, ᱚᱱᱟ ᱫᱚ ᱱᱟᱦᱟᱜ ᱵᱟᱨᱭᱟ ᱜᱮᱠᱚ ᱧᱟᱢ ᱟᱠᱟᱫ, ᱯᱚᱨᱤᱠᱠᱷᱟ ᱫᱚᱠᱚ ᱮᱢ ᱟᱠᱟᱫ᱾ ᱟᱫᱚ ᱚᱱᱟ ᱫᱚ ᱟᱵᱚ ᱢᱟᱪᱮᱫ ᱠᱚ ᱱᱟᱦᱟᱜ ᱠᱩᱨᱩᱢᱩᱴᱩ ᱠᱚ ᱪᱷᱩᱴᱟᱹᱣ ᱠᱟᱱᱟ ᱡᱟᱦᱟᱸ ᱛᱤᱱᱟᱹᱜ ᱨᱮᱦᱚᱸ ᱯᱟᱥ ᱞᱟᱹᱜᱤᱫ᱾ ᱚᱱᱟ ᱟᱠᱚᱣᱟᱜ ᱵᱚᱦᱚᱜ ᱦᱟᱛᱟᱝ ᱠᱷᱚᱱ ᱜᱮ ᱱᱟᱦᱟᱜ ᱯᱟᱲᱦᱟᱣ ᱠᱚ ᱪᱷᱩᱴᱟᱹᱣ ᱠᱟᱱᱟ, ᱵᱳᱭ ᱫᱚ ᱱᱟᱦᱟᱜ ᱵᱟᱹᱱᱩᱜᱼᱟ᱾ ᱚᱱᱟ ᱵᱤᱥᱚᱭ ᱛᱮᱫᱚ ᱱᱟᱦᱟᱜ ᱪᱮᱛᱟᱱ ᱫᱚᱯᱛᱚᱨ ᱦᱚᱸᱠᱚ ᱵᱟᱲᱟᱭ ᱦᱚᱪᱚ ᱟᱠᱟᱫ ᱠᱚᱣᱟ᱾ ᱥᱟᱶᱛᱮ ᱱᱚᱜᱼᱚᱭ ᱡᱮ ᱛᱮᱦᱮᱧ ᱱᱮᱠᱩᱲᱥᱤᱱᱤ ᱥᱟᱱᱛᱟᱞᱤ ᱢᱤᱰᱤᱭᱟᱢ ᱪᱟᱞᱟᱜ ᱞᱟᱹᱜᱤᱫ ᱰᱟᱦᱟᱨ, ᱱᱚᱣᱟ ᱦᱚᱸᱠᱚ ᱵᱟᱲᱟᱭ ᱦᱚᱪᱚ ᱟᱠᱟᱫ ᱠᱚᱣᱟ ᱪᱮᱛᱟᱱ ᱢᱚᱦᱚᱞ᱾ ᱥᱟᱶᱛᱮ ᱛᱮᱦᱮᱧ ᱡᱮ ᱱᱟᱦᱟᱜ ᱱᱚᱜᱼᱚᱭ ᱟᱵᱚᱨᱮᱱ ᱢᱟᱹᱭ ᱵᱟᱹᱵᱩ ᱛᱟᱠᱚ ᱠᱚ ᱛᱟᱦᱮᱱ ᱠᱷᱟᱱ ᱫᱚ, ᱚᱱᱟ ᱛᱟᱦᱮᱱ ᱴᱷᱟᱶ ᱦᱚᱸ ᱪᱤᱠᱟᱹᱛᱮ ᱵᱟᱲᱦᱟᱣ ᱜᱟᱱᱚᱜᱼᱟ, ᱚᱱᱟ ᱤᱫᱤ ᱠᱟᱛᱮ ᱦᱚᱸ ᱮᱢ ᱟᱠᱟᱫ ᱠᱚ ᱮᱯᱞᱤᱠᱮᱥᱚᱱ᱾ ᱛᱟᱨᱯᱚᱨᱮ ᱦᱟᱯᱮᱱ ᱫᱤᱱ ᱨᱮ ᱡᱮ ᱱᱚᱜᱼᱚᱭ ᱫᱟᱨᱮ ᱵᱩᱴᱟᱹ ᱨᱮᱠᱚ ᱠᱞᱟᱥᱮᱫ ᱛᱟᱵᱚᱱᱟ, ᱱᱚᱣᱟ ᱠᱚᱦᱚᱸ ᱟᱠᱚ ᱱᱟᱦᱟᱜ DM ᱠᱷᱚᱱ ᱮᱛᱚᱦᱚᱵ ᱠᱟᱛᱮ, BDO ᱠᱷᱚᱱ ᱮᱛᱚᱦᱚᱵ ᱠᱟᱛᱮ ᱡᱚᱛᱚ ᱠᱚ ᱮᱢ ᱟᱠᱟᱫᱼᱟ᱾ ᱟᱫᱚ ᱚᱱᱟ ᱞᱮᱠᱟᱛᱮ ᱟᱠᱚᱣᱟᱜ ᱠᱟᱹᱢᱤ ᱫᱚᱠᱚ ᱠᱚᱨᱟᱣ ᱟᱠᱟᱫ᱾ ᱱᱤᱛᱚᱜ ᱫᱚ ᱱᱟᱦᱟᱜ ᱟᱵᱚᱣᱟᱜ ᱠᱟᱹᱢᱤ, ᱟᱵᱚᱣᱟᱜ ᱠᱟᱹᱢᱤ ᱞᱮᱠᱟᱛᱮ ᱱᱚᱰᱮ ᱠᱷᱚᱱ ᱛᱩᱱᱠᱷᱤ ᱛᱚᱞᱟᱥ ᱠᱟᱛᱮ ᱧᱮᱞ ᱮᱱᱟ ᱡᱮ ᱱᱚᱝᱠᱟ ᱠᱚ ᱮᱢ ᱟᱠᱟᱫᱼᱟ, ᱛᱤᱱᱟᱹᱜ ᱴᱟ ᱠᱚ ᱮᱢ ᱟᱠᱟᱫᱼᱟ, ᱚᱱᱟ ᱛᱩᱱᱠᱷᱤ ᱛᱚᱞᱟᱥ ᱠᱟᱛᱮ ᱱᱟᱦᱟᱜ ᱩᱱᱠᱩ 7 ᱫᱤᱱ ᱴᱟᱭᱤᱢ ᱠᱚ ᱦᱟᱛᱟᱣ ᱠᱟᱜᱼᱟ ᱱᱚᱣᱟ ᱥᱠᱩᱞ ᱨᱮᱱ ᱢᱟᱪᱮᱫ ᱠᱚ᱾ ᱚᱱᱟ 7 ᱫᱤᱱ ᱢᱚᱫᱽᱫᱷᱮ ᱨᱮ ᱚᱠᱟ ᱠᱚᱨᱮ ᱠᱚ ᱮᱢ ᱟᱠᱟᱫᱼᱟ ᱱᱚᱣᱟ ᱠᱚ ᱤᱫᱤ ᱠᱟᱛᱮ, ᱥᱮ ᱪᱮᱫ ᱞᱮᱠᱟ ᱠᱚ ᱮᱢ ᱟᱠᱟᱫᱼᱟ ᱥᱮ ᱵᱟᱝᱟ, ᱱᱚᱣᱟ ᱱᱟᱦᱟᱜ ᱟᱠᱚ 7 ᱫᱤᱱ ᱢᱚᱫᱽᱫᱷᱮ ᱨᱮ ᱟᱵᱚ ᱠᱚ ᱮᱢᱟ ᱵᱚᱱᱟ᱾ ᱚᱱᱟ ᱞᱮᱠᱟᱛᱮ ᱠᱤᱱᱛᱩ ᱟᱵᱚᱣᱟᱜ ᱦᱟᱯᱮᱱ ᱫᱤᱱᱟᱜ ᱞᱟᱹᱲᱦᱟᱹᱭ ᱫᱚ ᱡᱟᱹᱨᱤ ᱛᱟᱦᱮᱱᱟ ᱱᱚᱣᱟ ᱥᱠᱩᱞ ᱤᱫᱤ ᱠᱟᱛᱮ᱾ ᱟᱨ ᱚᱱᱟ ᱞᱟᱹᱲᱦᱟᱹᱭ ᱨᱮ ᱥᱟᱱᱟᱢ ᱢᱟᱹᱡᱷᱤ ᱵᱟᱵᱟ ᱥᱟᱶᱛᱮ ᱯᱟᱨᱜᱟᱱᱟ ᱵᱟᱵᱟ ᱠᱚ ᱥᱟᱶᱛᱮ ᱱᱚᱰᱮ ᱦᱚᱲ ᱦᱚᱯᱚᱱ ᱠᱚᱵᱚᱱ ᱥᱮᱴᱮᱨ ᱟᱠᱟᱱ ᱫᱚ᱾
আপনি কি ওয়েল্ডার, আমিন surveyor assistant, assistant house wireman ও মোটর ওয়াইন্ডার বিষয়ে প্রশিক্ষণ নিতে চান? আপনাদের জন্য পশ্চিমবঙ্গ সরকার কারিগরি শিক্ষা বিভাগের অনুমোদনপ্রাপ্ত প্রতিষ্ঠানে প্রশিক্ষণ নেওয়ার সুবর্ণ সুযোগ। সৌনাভ ট্রেনিং সেন্টার আপনাদের সামনে সেই সুযোগ এনে দিচ্ছে। সৌনাভ ট্রেনিং সেন্টার, টাকলা খুরশি, নারায়ণগড়। এখানে রাজ্য সরকারের কারিগরি দপ্তরের অনুমোদনে কোর্সগুলোর প্রশিক্ষণ দেওয়া হচ্ছে। ভর্তি চলছে। ভর্তি হতে আজই চলে আসুন আমাদের সেন্টারে। এখানে ওয়েল্ডার, আমিন surveyor assistant, assistant house wireman, motor winder কোর্সগুলির প্রশিক্ষণ পেতে আজই চলে আসুন নারায়ণগড়ের সৌনাভ ট্রেনিং সেন্টারে। এখানে প্রশিক্ষণ শেষে পেয়ে যাবেন 100% জব গ্যারেন্টি। ভর্তি চলছে। আমাদের প্রতিষ্ঠানের বিশেষত্বগুলি হল স্বল্প ভর্তি ফিস, ফ্রি ওয়াইফাই ক্যাম্পাস, যাতায়াত ও সরকারি ভর্তুকির সুব্যবস্থা আছে। এছাড়াও পাবেন এসসি, এসটি, ওবিসি এবং সংখ্যালঘু ছাত্রছাত্রীদের জন্য স্কলারশিপের ব্যবস্থা। তবে আর দেরি কেন? আজই ভর্তি হতে চলে আসুন রাজ্য সরকার অনুমোদিত সৌনাভ ট্রেনিং সেন্টারে। ট্রেনিং শেষে পেয়ে যাবেন জব গ্যারেন্টি। আমাদের ঠিকানা টাকলা, খুরশি, নারায়ণগড়। যোগাযোগের নম্বর 9732864896 অথবা 6294423449।